স্বপ্নদোষ অর্থাৎ ঘুমের মধ্যে বীর্যপাত, এটি একেবারে স্বাভাবিক একটি শারীরবৃত্তিক প্রক্রিয়া। তবে অনেকেই এটিকে নিয়ে অযথা ভয় পান, লজ্জা পান, আবার কেউ কেউ টেনশন করে থাকেন আগে স্বপ্নদোষ হতো, এখন কেন হয় না। আজকে আমরা আলোচনা করব স্বপ্নদোষ কেন হয়, কতদিন পর পর স্বপ্নদোষ হওয়া স্বাভাবিক, আগে হতো এখন হয় না কেন, এটা কি বিপদের ইঙ্গিত কিনা, চিকিৎসা বিজ্ঞানের ব্যাখ্যা এবং কি হোমিওপ্যাথিক চিকিৎসা। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের মাঝে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এতে আমাদের চ্যানেলের সকল লেটেস্ট আপডেট ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। চলুন আজকের আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, চলুন আগে আমরা জেনে নেই স্বপ্নদোষ কেন হয়। স্বপ্নদোষ সাধারণত পুরুষদের মধ্যে ঘটে থাকে যখন যৌন উত্তেজনাকর স্বপ্ন বা কল্পনার প্রভাবে ঘুমের মধ্যে বীর্যপাত ঘটে। এটি বেশিরভাগ দেখা যায় টিনেজ থেকে 30 বছর পর্যন্ত, কারণ তখন শরীরে টেস্টোস্টেরন হরমোন বেশি সক্রিয় থাকে। এছাড়াও স্বপ্নদোষ হওয়ার পেছনে কিছু কারণ রয়েছে, যেমন অতিরিক্ত যৌন উত্তেজনা বা চিন্তা করা, দীর্ঘদিন মিলন বা হস্তমৈথুন না করা, ঘুমানোর আগে অশ্লীল কন্টেন্ট বা ভিডিও দেখা, মানসিক চাপ বা দুশ্চিন্তা। এখন প্রশ্ন হলো, কতদিন পর পর স্বপ্নদোষ হওয়া ভালো? স্বাভাবিকভাবে প্রতি 15 থেকে 30 দিন পর পর একবার স্বপ্নদোষ হওয়া শরীরের পক্ষে ভালো। যদি সপ্তাহে 2 থেকে 3 বার হয় তবে এটি দুর্বলতা বা অতিরিক্ত উত্তেজনার লক্ষণ হতে পারে। আবার অনেকের মাসে একবারও নাও হতে পারে, সেটিও স্বাভাবিক যদি অন্য কোনো অসুবিধা না থাকে। অনেকেই প্রশ্ন করে থাকেন, আগে স্বপ্নদোষ হতো, এখন কেন হয় না? এর কারণ হতে পারে অতিরিক্ত হস্তমৈথুন, টেস্টিস বা অন্ডকোষ দুর্বল হয়ে যাওয়া, বীর্যক্ষরণ হয়ে যাওয়া প্রস্রাবের সময় বা অন্য কোনো মাধ্যমে, টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ কমে যাওয়া, স্নায়বিক দুর্বলতা ও মানসিক চাপ। এগুলোর কারণে স্বপ্নদোষ কমে আসতে পারে। অনেকেই ভাবেন আগের মাসে একবার স্বপ্নদোষ হতো, এখন 2-3 মাসেও হচ্ছে না, এটা কি কোনো বড় সমস্যা? উত্তর হলো না, সব সময় নয়। এটা নির্ভর করে আপনার শারীরিক ও মানসিক অবস্থার উপর। যদি আপনি স্বাভাবিক জীবনযাপন করেন, যৌন উত্তেজনা বা টেনশন না থাকে, তবে স্বপ্নদোষ কমে যাওয়া এটা স্বাভাবিক। তবে যদি আপনি যৌন চাহিদা অনুভব করেন কিন্তু কোনো বীর্যপাত হয় না, তখন এটা দুশ্চিন্তা হতে পারে। বিশেষ করে যদি যৌন ইচ্ছা কমে যায়, উত্তেজনা না আসে বা পুরুষত্ব দুর্বল হয়ে যায়, তাহলে অবশ্যই চিকিৎসা প্রয়োজন। বন্ধুরা, স্বপ্নদোষ একটি স্বাভাবিক বিষয়, এটা হরমোন, মন ও ঘুমের গভীরতার উপর নির্ভর করে। তবে যদি এর সঙ্গে থাকে দুর্বলতা, যৌন অক্ষমতা বা মানসিক সমস্যা, তাহলে দেরি না করে একজন অভিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হন। প্রয়োজনে হোমিও চিকিৎসা নিতে পারেন। হোমিওপ্যাথিতে স্বপ্নদোষের জন্য কার্যকরী অনেক মেডিসিন রয়েছে, যেমন selenium, acid phos, kali phos, agnus cast, অরামমেট, স্টেফিসেগ্রিয়া লক্ষণের উপর ভিত্তি করে এ সকল ওষুধ প্রয়োগ করা হয়। ওষুধ নেওয়ার আগে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের শরণাপন্ন হন, কারণ হোমিওপ্যাথি ওষুধ লক্ষণের উপর ভিত্তি করে প্রয়োগ করা হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন অ্যান্ড কমেন্টে জানিয়ে দিন আপনি কোন বিষয়ে জানতে চান বা কি রিলেটেড ভিডিও চান।